আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে যে লক্ষ্মীপুর সদর উপজেলার লারকান্দি ইউনিয়নের চানখালী গ্রামের 6 নং ওয়ার্ডে আমরা অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে যে এই রোডটা হচ্ছে তালহাটের দিকে যাওয়ার রাস্তা, এই বুক পর্যন্ত পানি। এখানে যে ভারতের যে পানি, ওই পানি প্রায় আজকে এক সপ্তাহ যাবত তারা পানিতে ডুবে আছে, তারা এখান থেকে বেরোতে পারতেছে না। যতগুলো ত্রাণ লক্ষ্মীপুরে আসা যাওয়া করে, সবগুলো কিন্তু শহরের মূল পাকা রাস্তায় দিয়ে সবাই কিন্তু দিয়ে চলে যায়। কিন্তু এই যে পানিবন্দী আমার পিছনে যেগুলো দেখতেছেন, এরা কিন্তু কোনো ত্রাণ পাচ্ছে না। আমরা যতটুকু ওনাদের সাথে কথা বলছি, কিন্তু পানিবন্দির কারণে অনেকে এদিকে আসতে চায় না এবং নৌকা নাই এবং এখানে মানুষ পানিবন্দী দীর্ঘ এক সপ্তাহ যাবত এরা এখান থেকে বেরোতে পারতেছে না, এদের কোনো খোঁজখবর কেউ রাখে না, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এখন আমরা কয়েকজন এলাকাবাসীর সাথে কথা বলবো, তারা কোন অবস্থান আছে এবং পানির কি অবস্থা।
চাঁদখালি।
চাঁদখালি। কি আপনাদের আজকে পানিবন্দী আছে কদিন থেকে?
আজকে 15 দিন থাকতে পানি আঙ্গো খুলে, মানে আমরা ঘর বাড়ি থাকতে পারি না, ভাত তরকারি রাঁধি খাইতে পারি না পানির কারণে।
আপনারা কি মানে কোনো ত্রাণ সামগ্রী পাচ্ছেন কিনা?
দেয় না, আমাদের কেউ কিছু দেয় না।
মানে কেন পাচ্ছেন না? কি কারণে পাচ্ছেন না?
আসে না, দেয় না।
স্থান থেকে, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ত্রাণ আসছে।
আবার কেউ
আরে ভাই, এদিকে আপনারা পাচ্ছেন না কেন? আপনারা পাচ্ছেন না কেন? আচ্ছা, আপনি তো এই এলাকার, আপনারা কি ত্রাণ পান?
আমরা পাই না।
আপনারা কি ত্রাণ পান?
পাই না।
কেন পান না? আপনারা কেন পান না?
কেউ আসে না। আসে না তো।
ওই নতুন মসজিদ দাঁড়িয়ে এইদিকে দিকে দেয়।
আপনার হাতে তো আমরা ত্রাণ দেখতেছি এখন, মানে আপনি ত্রাণ পান বলছেন, একটু পান না, তাহলে কিভাবে ত্রাণ পান না বলছেন?
না, আমার তো এখন দিছে না, আবার তো আমার দেন নাই গিয়া।
হ্যাঁ।
আমার তো এখনো দেন নাই। তখন আমি এখন আপনি দিছেন নাকি আমার হাতে?
বুঝছি, মানে আপনাদের এলাকায় কি ত্রাণ নিয়ে কেউ আসে না?
কেউ আসে নাই।
এখন কারা আসছে আজকে? আজকে এখানে কারা আসছে?
এখন আপনারা আইছেন। ইনসার ছবি।
এই তালাটি 3 নম্বর ওয়ার্ডে খাড়াই এখন বলতেছি, আমরা আজ যে বিগত 15 দিন পর্যন্ত আমাদের ঘর দুয়ার পার যা সব গরু গোতা সব পানির ভিতরে। এখনো এখানে 3 নম্বর ওয়ার্ডের বাগবাড়ির দক্ষিণে তালাটি গ্রাম লই এখানে কেউ কিছু দিচ্ছে না, আমরা কিছু পাচ্ছি না। আমাদের সব পানির তলে, আমাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে। আমাদের
কোথায় যাচ্ছে?
3 নম্বর ওয়ার্ড, এরা আইছে, এখন এরা আইছে, এরা দিব, আমরা পাবো। এই কথা।
আজকে কারা ত্রাণ নিয়ে আপনাদের সামনে আসছে?
ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন এরা আসছে, এখন প্রথম এরা আসছে, এরা মুড়িগুলা নিয়ে আসছে বা যা আসছে এরা এগুলো নিয়ে আসছে। আমরা কিছু পাইতেছি না, আমাদের কোনো টাকা পয়সা নেই, ঘর বাড়ি সব ডুবে গেছে পানির তলে।